হ্যালো ফ্রেন্ডস, আমি দীপা, তোমরা দেখছো দীপাস ব্লগ। তো আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব my family ব্লগের নতুন অতিথিকে নিয়ে। তো আমরা বেশ কিছুদিন ধরে শুনছিলাম dulal মামার বাড়িতে নতুন অতিথি আসবে, নতুন অতিথি আসবে, কিন্তু কে সেটা সেইভাবে dulal মামার ভিডিওতে কখনো বলাই হয়নি। তবে আমরা একটু আঁচ করতে পেরেছিলাম, riya কিছুটা বলেছিল, তবে একদম শেষের দিকে প্রথম থেকে ওরা পুরো ব্যাপারটাই ডিসক্লোজ করতে চায়নি। আর সত্যি কথা বলতে প্রেগনেন্সি এমন একটা ব্যাপার, অনেক জনারাই চায় না যে সেটা ডিসক্লোজ করতে। বাড়িতে সবার ধারণা তো সব রকম হয় না, তবে আমি বলবো যেটা বড়রা ভালো মনে করেছে সেটাই করেছে। তো তাও ভিডিওর মাধ্যমে একটু একটু করে তো বোঝা গেছিলই। যখন খোকন মেসোমশাই ও কি খেতে চায় ওর কথা শুনেই তো রান্না করতে হবে এরকম কথা বলেছিল, তখন কিন্তু আমরা বুঝতেই পেরেছিলাম যে বাড়িতে নতুন অতিথিটা কে আসছে। dulal মামার যে ভাই আছে, তো dulal মামারা তিন ভাই, ছোট ভাইয়ের বউ প্রেগনেন্ট ছিল। তো ফাইনালি তাদের বাড়িতে কোল আলো করে, বাড়ি আলো করে মা লক্ষ্মীর আগমন হয়েছে। ভীষণ খুশি তারাও। তবে হওয়ার সময় যে রিয়াকশান হচ্ছিলো, কারণ ওদের বাড়িতে সবার মেয়ে তো, তবে যদি একটা ছেলে সন্তান হতো, এখনকার দিনে মেয়ে সন্তান ছেলে সন্তানের মধ্যে কোনো পার্থক্যই নেই, মেয়েরাও এখন সব করছে।